আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে আপনাদের যে ফেসবুক পেজ রয়েছে সেই ফেসবুক পেজের ভিতরে যে ভিডিওগুলো আপনারা আপলোড করেন সেই ভিডিওতে আপনারা কিভাবে থাম্বনেইল ইউজ করবেন। আমাদের কিন্তু 2025 সালে এখানে কিন্তু আমাদের যে ফেসবুক রয়েছে এখানে কিন্তু নতুন কিন্তু আপডেট চলে এসেছে। এবং এখন অনেকেই কিন্তু জানেন না যে আপনাদের ফেসবুক ভিডিওতে আপনারা কিভাবে থাম্বনেইল অ্যাড করবেন। এখান থেকে আমি যদি আমার ভিডিওগুলো আপনাদেরকে দেখাই তাহলে দেখতেই পারছেন আমার এখানে সকল প্রকার ভিডিওর ভিতরে কিন্তু এখানে আমার থাম্বনেইল কিন্তু অ্যাড করা রয়েছে। আজকে আমি আপনাদেরকে এটি দেখিয়ে দিব যে আপনারা আপনাদের ফেসবুক ভিডিওতে কিভাবে আপনারা থাম্বনেইল অ্যাড করবেন। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এটার জন্য সর্বপ্রথম আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এই জায়গায় আপনাদের যে ফেসবুকটি রয়েছে সেটি আপনারা এখানে সার্চ করে দিবেন। ফেসবুকটি সার্চ করে দেওয়ার পর আপনাদের এখানে যদি ফেসবুক অ্যাকাউন্টে যদি আপনাদের এখানে আপডেট চায় তাহলে কিন্তু এখানে আপডেট দিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এখানে অলরেডি কিন্তু আপডেট দেওয়া রয়েছে, এর জন্য কিন্তু এখানে ওপেন লেখা উঠছে। এখানে যদি আপনাদের আপডেট লেখা উঠে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা এখান থেকে আপডেটটি দিয়ে দিবেন। যেহেতু আমার এখানে ওপেন লেখা উঠতেছে আমি এখানে ওপেনের ভিতরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন দেখতেই পাচ্ছেন আমাদের ফেসবুক কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে যাওয়ার পর এখন আমাদের প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমাদের যে পেজটি রয়েছে সেটি কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। এখন এদিকে নিচের দিকে স্ক্রল করলাম। নিচের দিকে স্ক্রল করার পর আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস কিন্তু শো হবে। এখান থেকে আপনারা এই যে প্রোফাইলের মতো একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। দেখতেই পাচ্ছেন আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন আমি এখান থেকে যে ভিডিওটি আমি এখান থেকে ছাড়তে যাচ্ছি সেই ভিডিওটি এখান থেকে আমি সিলেক্ট করে নিতেছি। দেখতে পাচ্ছেন এখানে আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখন আপনাদের এখানে প্রথমে আপনাদের যে ভিডিওর টাইটেলটি রয়েছে সেই টাইটেলটি কিন্তু এখানে দিতে হবে। তো আমি আমার ভিডিওর জন্য একটি টাইটেল এখানে দিয়ে দিতেছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে টাইটেল দিয়ে দিছি। এখন আমি এখান থেকে কিছু হ্যাশট্যাগ এখানে ইউজ করে নিতেছি। আপনারাও আপনাদের মন মতো এখান থেকে হ্যাশট্যাগ কিন্তু ইউজ করে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি যেভাবে এখানে হ্যাশট্যাগ ইউজ করতেছি আপনারাও সেমভাবে এখানে হ্যাশট্যাগ কিন্তু ইউজ করে নেবেন। দেখতেই পাচ্ছেন হ্যাশট্যাগ ইউজ করা শেষ হলে এখন এই যে উপরে আপনারা এখানে নেক্সট অপশন পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এই নেক্সট অপশনে আপনারা ক্লিক করে দিবেন। দেখতেই পাচ্ছেন আমি এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। এখন কিন্তু এখান থেকে আমাদের যে থাম্বনেলটি রয়েছে থাম্বনেলটি কিন্তু এখন এখান থেকে অ্যাড করতে হবে। এর জন্য আপনারা এই যে একটি অপশন দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস কিন্তু শো হবে। এখান থেকে আপনারা নিচের দিকে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন।
দেখতেই পারছেন এখানে ক্লিক করে দেওয়ার পর এখন কিন্তু আপনাদের গ্যালারি যে রয়েছে সেই গ্যালারিটি কিন্তু ওপেন হয়ে যাবে। এখন আপনারা যে থাম্বনেইলটি অ্যাড করতে যাচ্ছেন সেই থাম্বনেইলটি আপনারা এখানে দিয়ে দিবেন। দেখতেই পারছেন এখান থেকে আমি একটি থাম্বনেইল কিন্তু এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আমাদের কিন্তু এরকম কিন্তু ইন্টারফেস শো হবে। দেখতেই পারছেন আমাদের এখানে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে এখানে। এরপর আপনারা উপরে দেখতে পারছেন সেভ নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে সেভ অপশন, এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু আমাদের যে এই থাম্বনেইলটি রয়েছে সেটি কিন্তু এখান থেকে অ্যাড হয়ে গেছে। এখন যদি আমরা এখানে শেয়ার নেও এখানে যদি ক্লিক করে দিই তাহলেই কিন্তু এটি আমাদের এখান থেকে আপলোড হয়ে যাবে এবং কি আমাদের এই থাম্বনেইলটিও কিন্তু এখান থেকে সেট হয়ে যাবে। এইভাবেই কিন্তু আপনারা খুব সহজেই ফেসবুক পেজে এবং কি ফেসবুক অ্যাকাউন্টে আপনারা যেখানেই ভিডিও আপলোড করেন না কেন সেখানেই কিন্তু আপনারা খুব সহজেই ফেসবুকে কিন্তু থাম্বনেইল কিন্তু আপনারা অ্যাড করে নিতে পারবেন। আমাদের কিন্তু আগে খুব সহজে অ্যাড করা যেত, কিন্তু এখন কিন্তু আমাদের ফেসবুকটি আপডেট হয়েছে, এর জন্য কিন্তু আমাদের নতুন আপডেট চলে এসেছে। এভাবেই কিন্তু আপনারা এখন থেকে আপনাদের যে কোনো ফেসবুক ভিডিওতে কিন্তু আপনারা থাম্বনেইল অ্যাড করে নিতে পারবেন। সেই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আপনারা যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি কিন্তু ফলো করে রাখবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।